ডিভিশনের এডিসি নাসের এবং আমাদের মিডিয়া ডিভিশনের এডিসি ওবায়দুর। আজকে আমরা বিশেষ একটা অ্যাচিভমেন্ট নিয়ে আপনাদেরকে আমাদের কাছে আপনাদের নিমন্ত্রণ জানিয়েছি। সেটা হচ্ছে, আপনারা জানেন, গত জুলাই আগস্ট এই দুই মাসের বিভিন্ন সময়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতিপয় অস্ত্রধারী প্রকাশ্যে এবং অস্ত্রসহ নানাভাবে আন্দোলনকারীদের উপরে হামলা চালিয়েছে। বিশেষ করে ধানমন্ডি এলাকায় অনেক হামলার ঘটনা ঘটেছে, আমরা জানি। সেই হামলায় গত 4 আগস্ট 2024 সালে ওরকম একটা ঘটনা ঘটেছিল আপনার ধানমন্ডি 27 নম্বরে। সেই 27 নম্বরের ঘটনার উপর ভিত্তি করে পরবর্তীতে আপনাদের ধানমন্ডি থানায় একটা মামলার গুলির খোসা উদ্ধার করা হয় এবং সাথে আরও কিছু দেশীয় ধারালো ছুরি, চাপাতি এবং রামদা উদ্ধার করা হয়। ইতিমধ্যে আপনারা জানেন এই যে ধৃত যে আসামি মোহাম্মদ শাকিল হোসেন, যে হাজির করবে। এ ছিল আমাদের আজকের যে অ্যাচিভমেন্ট সেই সংক্রান্ত বিষয়। ধন্যবাদ সবাইকে।
এই হামলার ঘটনায় তার ভূমিকাটা কি ছিল বা তার বিরুদ্ধে অভিযোগের জায়গাটা আসলে কি?
আপনারা জানেন আমাদের যারা এই ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে আন্দোলনটাকে ভিন্নভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানা
এই মুহূর্তে এখন কি ধরনের আপনার
আপনারা নিশ্চয়ই অবগত আছেন
অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান
যাদের নাম আসবে এজাহারের, আমরা যখন মামলার তদন্ত করব, তদন্তের প্রক্রিয়ায় যদি কারো সক্রিয়তা পাওয়া যায়, যাচাই বাছাই করে তবে আমরা সেই আসামিগুলো গ্রেফতার করছি।
আপডেট কি আছে? কতজন এখন পর্যন্ত আটক হয়েছে, কতগুলো অস্ত্র উদ্ধার হয়েছে, কোনো আপডেট
এই সংখ্যাটা আপডেট এখনো আমার কাছে নাই, যদি আমরা আপডেট তথ্যটা পরবর্তীতে আপনাদের জানাতে পারবো। হ্যাঁ, প্লিজ। সেই আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদের যে অধিক্ষেত্র রয়েছে সেই অধিক্ষেত্রের মধ্যে আমাদের জোরদার অভিযান চলছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, অবগত আছেন যে এই অভিযানের ফলশ্রুতিতে কিন্তু আমরা প্রতিনিয়ত অবৈধ অস্ত্র উদ্ধারের সাফল্য পাচ্ছি।
আমি একটা বিষয় জানতে চাই, যে আসামিকে গ্রেফতার করা হয়েছে, নিশ্চয়ই তাকে কেউ একজন লিড দিয়েছে, তার আরো একজন চক্রসাই সে এই কাজটা এই ঘটনার সাথে জড়িত ছিল, তো তাকে রিমান্ডে সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
একটি প্রাসঙ্গিক, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকার বিভিন্ন পয়েন্টে এটা যাত্রাবাড়ি থেকে দিয়েছে মোহাম্মদপুর থেকে আপনারা দেখছেন যে।
ছাত্র কয়েকটি অস্ত্র নিয়ে সরাসরি ছাত্র জনতার উপর হামলা করে। আপনারা কি এরকম স্পেসিফিক জোনে অনেকে খুঁজতেছেন বা এই পর্যন্ত শুধু এই ছাত্র জনতার উপরে যারা এরকম ধরনের
আমাদের কাছে যদি কেউ এরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকে, পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পেলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
শেষ সময় সিসি ফুটেজ অথবা ভিডিও ফুটেজ আমরা।